সাদি একটা পোল্ট্রি বাস, স্বার্থপর, ও স্বার্থের জন্য সবকিছু করতে পারে। আমি তো শুনছি জেল থেকে বাইর হয় নাকি তোমারে ডিভোর্স দিব।
এইসব কথা আমারে শোনাইতেছেন কেন?
এইসব কথা তোমারে কেন শুনতেছে জানো? দরকার আছে। সাদি আমারে কষ্ট দিছে, এখন তোমারে কষ্ট দেওয়ার পালা। আমার মতো তুমি রাস্তার পথে পথে ঘুরবা, হাই হাই করবা। তাই কইতেছি এখনো সময় আছে, তুমি আমার সাথে হাত মিলাও।
আচ্ছা ঠিক আছে, হাত মিলাইলাম, তারপর?
তুমি যদি আমার সাথে হাত মিলাও, সাদিয়ার জায়গা বই জেলে, না হয় গ্রাম থেকে অনেক দূরে। তুমি আর আমি ওর জায়গা সম্পত্তি যা আছে সব ভাগ করে নিব, আরও তিলে তিলে কষ্টে মরে যাবো গা। আর এটাই হইতেছে আমার জীবনের শেষ চাওয়া।
আপনার মতো পিশাচের সাথে হাত মিলানো অসম্ভব। সাদিয়ার সম্পত্তি মাইরা দেওয়ার মতো ইবলিশ আমি না। শুধু সাদিয়া কেন, এই দুনিয়ার কারো সম্পত্তির উপরে আমার কোনো লোভ নাই।
ওই সাহেব, তোমার শরীরে কি ভয় ডর নাই? নাকি সাদিয়ার দেওয়া অফার গ্রহণ করবো? বিশ লাখ টাকা আমি আমার পকেটে ঢুকাম আর তোমার জেলে পাঠাই দিব।
এই সাহেব আল্লাহ ছাড়ার কাউরেই ভয় পায় না। আর সাদিয়া যে ষড়যন্ত্র করব এটা আমি জীবনে বিশ্বাসই করি না।
আরে তুমি ব্যাককেলার বোকা নাকি? নিজের কানে শুনলা তাও বিশ্বাস করো না?
সাদিয়া যদি আমার সামনে খাড়ায়ও কয় তারপরও আমি বিশ্বাস করি না। আর ওই রিজিকালি এত টাকার কাছে বিক্রি হওয়া একটা মানুষরূপী জানোয়ার, হ্যাঁ বিশ্বাস করার প্রশ্নই আসে না। আসি।
আসসালামু আলাইকুম বাবাজি। ও মাগো, মাজায় কি বেদনা, সহ্য করতে পারতাছি না। বাবাজি, এমনি আমার মুখের দিকে চাইয়া আছো কেন? আমার মুখে কি ময়লা টয়লা লেগে আছে নাকি?
ময়লা আপনার মুখে না, ময়লা আপনার মনে। আল্লাহ আপনার হেদায়েত দান করুক।
বাবাজি কি কইতাছো কিছুই তো বুঝতে পারতাছি না।
বুঝতে পারতেছেন না? ডাক্তার দেখানোর নাম করে কই গেছিলেন? শয়তানি আপনার রক্তে, আপনি কোনো দিন শুধরাইবেন না।
বাবাজি তুমি এসব কি কইতাছো? আমি তো সত্যি কিছু বুঝতে পারতাছি না। তুমি আমার বকতাছো কেন?
মিথ্যাবাদী, ষড়যন্ত্রকারী, আপনি আজকে খালার নিয়ে বাড়ি থেকে চলে যাবেন।
কি হয়েছে বাবাজি?
ও আপনি কিছু জানেন না? আপনারা দুইজন মিলে আমার সাদিয়া সংসার ভাঙার জন্য উঠা পড়ে লাগছে। আপনার স্বামী আমার মিথ্যা মামলায় জেলে দেওয়ার জন্য ষড়যন্ত্র করতেছে,
বাবাজি আমি ষড়যন্ত্র করতাছি কথাটা পুরোপুরি সঠিক না। মূল ষড়যন্ত্র করতাছে তোমার স্ত্রী সাদিয়া।
আর আপনার মতো বাজে লোক তারা সাহায্য করতেছে। আপনারা দুইজনে বাড়ি থেকে চলে যাবেন, এক্ষুনি চলে যাবেন। দুষ্টু গরুর চাইতে শূন্য গোয়াল ভালো।
বাবাজি আমরা দুইজন অসহায় মানুষ কই যামু?
কই যাইবেন আমি জানি না, এক ঘন্টা সময় দিলাম, এর মধ্যে বাইর হয়ে যাবেন, নাহলে অপমান করে বাইর করে দিব।
আল্লাহ গো, কি গজব কথা, আমার ঘরে কই এই বাড়ি থেকে বাইরে যেতে। আল্লাহ তুমি বিচার করো, আল্লাহ তুমি নাই বিচার করো।
ও আল্লাহ, তুমি ন্যায় বিচার করো আল্লাহ। আল্লাহ গো, ও
সব তোমার লিখে হয়েছে। এটা আমার ভাগ্নের বাড়ি, আমার ঘরে এই বাড়ি থেকে অপমান করে বাইর করে দিতেছে। এই বিচার দুনিয়া আখিরাত দুই জায়গায় হইব।
ইনশাল্লাহ আবার আমরা ফিরে আসমু। এই বাড়িতে আমাকে হক আছে, আমাকে নির্যাতন করে যে খেদায় দিতাছে আল্লাহ তাকে বিচার করব।
আল্লাহর মায়ের দুনিয়ার ভাই, সাবধান, সবাই সাবধান।
চলো রানী বেগম,
এটা আমার ভাগ্নির বাড়ি, আমার ঘরে বাইর করে দিতেছে। এটা অত্যাচার, এটা জুলুম।
অত্যাচারীর বিচার একদিন হইবই, কঠিন বিচার হইব ইনশাল্লাহ। চলো।
অপমান করে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিছে। এরকম অপমানিত না হইয়া যদি মরণ হইতো এত কষ্ট পাইতাম না।
তোমাকে বাইর করে দিছে আর তোমরা বাইর হয়ে গেছো।
এছাড়া আর কি করতে পারতাম মা? সমস্ত গ্রাম সাহেবের কথায় উঠে আর বসে। সাহেবরে সবাই মান্য করে, ভয় পায়। কিছু কিছু মানুষ তো তার চেয়ারম্যানও কয়।
তাছাড়া বাড়িতে প্রতিদিন দুই চারটা বিচার হয়, কত মানুষজন আহে যায়, এর লেগে তো ভয়ে চলে আসছি।
ভয় লাগতেছে মা তোমার জন্য। আল্লাহ জানে তুমি বাড়িতে গেলে সাহেব তোমার বাড়িতে ঢুকতে দিব কিনা। এই সাহেব আর আগের সাহেব নাই, সাহেবরে ক্ষমতা আর টাকার লোভে পাইছি। জানো তো, সে ব্যবসা শুরু করছে, চাইলের আড়ত দিছে। সাহেবের পাতাই না বোন জামাই ওই আড়তে বসে।
খালু, আপনি একটা বলদ নাম্বার ওয়ান। আপনি যে আমার লগে দেখা করতে আসছেন, আমি যে সাহেবের মিথ্যা মামলা দিয়া জেলে পাঠাতে কইছি, এগুলো সাহেব কেমনে জানলো?
আল্লাহর কসম, আমি একমাত্র মজিদের সাথে আলাপ করছি, আর কারোর সাথে আলাপ করি নাই মা।
আপনার কথা যদি সত্যি হয়ে থাকে তাইলে এই কথাগুলো মজিদ সাহেবের কইছে। মজিদ আমরা সহজে ছাড়বে না, মনেও হয় না ও টাকার জন্য মামলা প্রত্যাহার করবে। ওর কাছে যাওয়াটাই ভুল হইছে।
মাসা দিয়া তাইলে আমরা এখন কই যাবো, কই থাকবো, কই খামো?
খালা, তোমরা আমার বাড়িতে যাও, এটা আমার বাড়ি। সাহেবের গিয়া বলো।
যদি সাহেব এই কথা না মানে?
মনে হয় না মানবো।
খালা, তোমরা বাড়িতে যাও, সাহেবের গিয়া বলো আমি তার লগে দেখা করতে চাই।
তাইলে যদি মানে, কয়টা বিচার কইরা তার পা তো মাটিতেই পড়ে না। আমারে তো অল্পের জন্য মারে নাই।
খালু, কথা বেরেন না, আপনারা যা কইছি তা করেন।
ঠিক আছে মা, তাইলে আমরা এখন যাই, আমাকে জন্য দোয়া করিস। এই চলো।
চলো।
কি হয়েছে কন?
বাবাজি, তোমার সাথে দুইটা কথা কইতে ফোন দিছি। আমি আর সাদিয়ার খালা সাদিয়ার লগে দেখা কইরা থানার বাইরে খাড়ায়া ফোন দিলাম।
সাদিয়ার লগে দেখা করছেন, ভালো করছেন। আর কিছু কইবেন?
এত ছটফট করতাছো কে বাবা? আসল কথাই তো বলা হয়নি।
তাড়াতাড়ি কন, আমার কাম আছে।
সাদিয়া তোমার সাথে দেখা করতে চাইতাছে, তুমি একটু কষ্ট কইরা সাদিয়ার সাথে দেখা কইরা যাও।
সাদিয়া সত্যি আমার লগে দেখা করতে চাইছে?
আমার কথা বিশ্বাস না হইলে সাদিয়ার খালার মুখেই শুনো।
হ্যালো বাবাজি, সত্যি কথা সাদিয়া তোমার লগে দেখা করবো, তুমি জলদি করে আইয়া সাদিয়ার লগে দেখা করে যাও।
আমি অহনি আইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাজ হয়ে গেছে, চলো।
আসসালামু আলাইকুম। কেমন আছো সাদিয়া?
তুমি যেমন রাখছো।
এইটা আবার কেমন কথা? আচ্ছা ঠিক আছে, বাদ দাও। তুমি শুনলে খুশি হবা, আমি একটা চাউলের ব্যবসা দিছি, আল্লাহ তাআলার রহমত থাকলে।
সাহেব, আমি তোমাকে এখানে তোমার ফালতু কথা শোনার জন্য ডাকি নাই। তুমি আমার খালা খালুকে আমার বাড়ি থেকে বের করে দিছো কোন সাহসে?
তুমি শুনলে আফসোসও করবা, কষ্টও পাইবা। তারা এখনো ষড়যন্ত্র করতে বাদ দেয় নাই।
তারা কি ষড়যন্ত্র করছে?
আমার মিথ্যা মামলায় ফাঁসায় জেলে পাঠানোর জন্য মজিদের লগে সলা পরামর্শ করছে, তোমার আমার বিচ্ছেদের পরিকল্পনা করছে, আর কইছে তুমি নাকি এই বিচ্ছেদ চাও। আমি বিশ্বাস করি না সাদিয়া, আমি কোনোদিনই এটা বিশ্বাস করতে পারব না।
সাহেব, তারা আমার বাড়িতেই থাকবে।
সব শোনার পরেও তুমি তাদের তোমার বাড়িতে জায়গা দিবা?
একই কথা বারবার বলতে ভালো লাগে না। তুমি এখন যেতে পারো।
তাইলে রিজিক খালু যা কইছে সেটা সত্যি? তুমি কি আমার সাথে সংসার করতে চাও না?
সত্যি, আমি আর তোমার সাথে সংসার করতে চাই না।
তাইলে তো তোমার বাড়িতে আমারও জায়গা নেই।
হ্যাঁ, তুমি চলে যেতে পারো।
ঠিক আছে, আমার একটা মাস সময় দেওয়া যাইব? একটা মাসের মধ্যে পুরান বাড়িটা ঠিকঠাক করে আমি চলে যাবো ইনশাল্লাহ।
ঠিক আছে, এক মাস, তার একদিনও বেশি না।
আসি।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।